Welcome to the show.
অরাজকতা মুছে যায় না, তান্ডব হয়ে যাবে, টিকে থাকা হয় না। প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ইতিমধ্যে বন জঙ্গলে ঘুরতে আইছি, তো আপনাদেরকে এই বন জঙ্গল ঘুরে দেখানোর সুযোগ করে দেবো। আপনারা সবাই আমার পাশে থাকুন, আপনাদেরকে বন জঙ্গলটা ভালোভাবে ঘুরে দেখাবো যে বন জঙ্গলে কি কি আছে। আপনারা সবাই আমার আল্লাহ গো, এটা কেডা? আমার তুলে যাইতে পানি নাই।
আরে কিসের ভূত? আমি তো তান্ডব।
আরে কিসের তান্ডব?
Welcome to the show.
আরে তুই কি বাংলা সিনেমা দেখিস না?
আচ্ছা, তুই তো আমার মতোই মানুষ, আমি ভাবছিলাম তুই ভূত।
আরে এই গভীর জঙ্গলে তুই কি করিস?
আমি এই বন জঙ্গলে ভিডিও করতে এসেছি।
তা চল দুজনে ভেতরে যাই।
চল তাহলে। ওরে বাবা গো, আমার না হাগা পাইছে।
যা তাহলে ওই সিপাহীকে কাজ ছাড়।
আল্লাহ, এটা কারা?
তান্ডব, তান্ডব।